আহলে বায়াতের মধ্যে ইমাম হুসাইনের সাথে বড় কে আছে? সেই ইমাম হুসাইন যদি আহলের সদস্য হয়, তার গলায় ছুরি চালাইয়া যারা জান্নাত পেতে চায়, ওই মানুষগুলার প্রেতাত্মা, তাদের রক্তগুলা আজকে যাদের ধমনীতে প্রবাহিত, এরাই আজকে ওলি আল্লাহর উপরে আঘাত করতেছে, ঠিক কিনা? শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রসুল স্বপ্নে দেখাইলেন, শাহজালাল তুমি আর ইয়ামনে বসে থাইকো না, যাও সিলেটের, বাংলার জমিনের সিলেটের গৌর গোবিন্দ হিন্দু রাজা, জালেম রাজা বোরহানুদ্দিনের সন্তানকে হত্যা করেছে। আগে হলো খানকা, তারপরে মসজিদ, তারপরে মাদ্রাসা। আমার ভাইরা সেই মাদ্রাসায় লেখাপড়া করে তিন পাতা সাড়ে তিন পাতার হুজুর হইয়া একটু আরবি শিখছো। আরে মিয়া, তোমার মতন আরবি এর চাইতে ভালো আরবি সৌদি আরবের লুচ্চাও জানে। চোর বদমাশ, ওরাও আরবি জানে সৌদি আরবের। তুমি কিসের আরবি শিখছো? আরবি শিক্ষা তুমি অলি আল্লাহর মাজার আঘাত করো। Who are you? কে তুমি? কোথার থেকে এসেছো? তুমি চিন্তা করে দেখো তোমার জন্ম ঠিক আছে কিনা। এই দেশে মসজিদ ছিল না। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার একটা কথার যদি রিপিট করতে পারেন, পাল্টা উল্টাই দিতে পারেন, আমি আপনার গোলাম থাকবো। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। মহান রব্বুল আলামিনের দরবারে আলিশানি কালেমাত শুকুর, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে বাবে রহমত দেওয়ানবাগ দরবার শরীফে বিশেষ অনুষ্ঠানে হাজির হওয়ার সুযোগ করে দিলেন, সে মহান প্রভুর দরবারে শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, আমরা শান্তিপ্রিয় মুসলমান। ইসলাম শব্দের বাংলা অর্থই হলো শান্তি, শান্তিপ্রিয়। তো যে ইসলাম পালন করলে শান্তি পাওয়া যায় তিনি মুসলমান, যে ইসলাম পালন করলে শান্তি পাওয়া যায় না সে মুসলমান নয়। ধরেন গুড় যদি সত্য হয়, মসজিদে খেলে মিষ্টি লাগবে, মন্দিরে খেলেও মিষ্টি লাগবে, লাগবে কি না? গুড় যদি সত্য না হয়, কাবাঘরের ভিতরে ঢুকে খেলেও মিষ্টি লাগবে না। ইসলাম যদি সঠিক হয়, সত্য ইসলাম পালন করি, পৃথিবীর যে কোনো জায়গায় গেলে আমি শান্তি পাবো। আর ইসলামেই যদি আমি সঠিক ইসলাম পালন করতে না পারি, তাহলে পৃথিবীর কোনো জায়গায় শান্তি পাবো না, এমনকি মসজিদ ঘরেও না। আমার ভাইরা, আজকে চতুর্দিকে তাকালে দেখা যায় ইসলামের সাইনবোর্ড লাগিয়ে মানুষ অনইসলামিক কার্যক্রমে লিপ্ত। জামাতের সাথে আমরা নামাজ পড়ি, এরা নামাজও পড়ে, ইমাম হুসাইনের গলায় ছুরি লাগাইয়া জবাইও করে। অথচ যে ইমাম হুসাইনের নাম আমি যদি নামাজে না নেই, আমার নামাজই হবে না।
নামাজের মধ্যে আরকান আহকাম তেরোটা ফরজের শেষ বারে হইল শেষ বৈঠকে তাশাহুদ পড়া, এটা না পড়ে নামাজ হবে না। সেই তাশাহুদের মধ্যে আল্লাহ রসুল শিখিয়ে দিয়ে গেছে দুরুদের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ও আলে মুহাম্মদ, হে আল্লাহ শান্তি বর্ষিত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার আহলে বাইতের উপর। এই মিয়া, আহলে বাইতের মধ্যে ইমাম হুসাইনের সাথে বড় কে আছে? সেই ইমাম হুসাইন যদি আহলের সদস্য হয়, তার গলায় ছুরি চালাইয়া যারা জান্নাত পেতে চায়, ওই মানুষগুলার প্রেতাত্মা, তাদের রক্তগুলা আজকে যাদের ধমনীতে প্রবাহিত, এরাই আজকে ওলি আল্লাহর উপরে আঘাত করতেছে, ঠিক কিনা? আমার ভাইরা, আমি শুধু কয়েকটা ডাটা আপনাদেরকে দিব, বিশ মিনিটে আলোচনা করা যায় না। সম্মানিত মুক্তিকামী ভাইরা, এজিদের যুগ যখন এজিদ তার এজিদ ইসলাম কায়েম করলো, তখন রসুল ছিল না। রাসূলের ইন্তেকালের একষট্টি বছর, একষট্টি হিজরিতে গিয়া পঞ্চাশ বছর পরে গিয়া কারবালার যুদ্ধ হয়েছিল। তখন ইমাম হুসাইনের শিবিরে যারা মহিলারা ছিল এদেরকে কিন্তু অপমান অপদস্থ করেছে। মদিনা শরীফে রওজার পাশে গরু ঘোড়া বেঁধে এজিদ লেদাইয়া সনাইয়া সেখানে পুরা এলাকা গোয়াল ঘরের চাইতে নিকৃষ্ট করেছে। শত হাজারো আশেকে রাসূল নবীর সাহাবীদেরকে হত্যা করেছে। নবীর পরিবার সহ রাসূলের সাহাবীদের স্ত্রী সন্তান কন্যাদেরকে ওই মদিনার পাশে তাদেরকে দর্শন করা হয়েছে। ইতিহাস খুলে দেখেন। আমি ইতিহাস ইসলামী স্টাডিজের ছাত্র। আমার ভাইয়ের, আমি বলতে চাচ্ছি, যারা এহেন দুষ্কর্মগুলা করে তারা যদি ইসলামের নাম নেয় তাদের মুখে ইসলাম মানায়নি বলে না। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, এই ঘটনা চলতেছিল ওই যুগে। সাহাবী কেউ যদি নাম নিত, আমি সাহাবী এজিদ তাকে হত্যা করত, ঘরে ঘরে খুঁজে খুঁজে বের করে তাকে হত্যা করতে, যে নবীর সাহাবী থাকলেই তাকে মেরে ফেলবে। এই অবস্থা চলতেছিল। চলতে চলতে ওই মক্কা এবং মদিনার সাহাবীগুলো দল বেঁধে বেঁধে বিভিন্ন দেশে পালাইতে শুরু করলো, হিজরত করতে শুরু করলো। শাম, সিরিয়া, ইয়ামান, মিশর, উজবেকিস্তান, তাজিকিস্তান, বিভিন্ন দেশে তারা যখন লুকাইতে শুরু করলো, পলাইতে শুরু করলো, ওখানে গিয়ে গিয়ে তারা ধর্ম প্রচার করতে শুরু করলো। আপনারা জানেন এই বাংলাদেশ, not only Bangladesh, Bharatvarsha, এটাকে বলা হয় বাংলা ভারত উপমহাদেশ। এই বাংলা ভারত উপমহাদেশে কোনো নবী আসে নাই, কোনো রাসূল আসে নাই। আজকে গোটা বাংলাদেশের দিকে তাকায় দেখেন, শতকরা সেভেন্টি প্লাস পার্সেন্ট জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, গ্রাম প্রতিষ্ঠানের নামগুলো হিন্দুদের নামে। ঠাকুরগাঁও, নারায়ণগঞ্জ, হবিগঞ্জ, ওইগঞ্জ, এমুক প্রত্যেকটা জায়গায় দেখবেন হিন্দুদের নাম। কারণ এই দেশের জমিদার ছিল হিন্দুরা, এই দেশ পরিচালনা করছে হিন্দুরা। আমার ভাইরা, সেই হিন্দুদের দেশে হিন্দুদের দেশে কোনো নবী আসে নাই, রাসূল আসে নাই। এই দেশে যারা এসে মানুষগুলোকে হিন্দু থেকে মুসলমান বানিয়েছিল তারাই ছিল অলি আল্লাহ। এদের নাম কি? অলি আল্লাহ।
ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রসুল স্বপ্নে দেখাইলেন, শাহজালাল তুমি আর ইয়ামনে বসে থাইকো না, যাও সিলেটের, বাংলার জমিনের সিলেটের গৌর গোবিন্দ হিন্দু রাজা, জালেম রাজা বোরহানুদ্দিনের সন্তানকে হত্যা করেছে, তুমি তো সেখানে গিয়ে ট্যাকেল দাও। আমার ভাইরা, শাহজালাল চলে এসেছিল, সেখানে ট্যাকেল দিতে তাকে বাধা দেওয়া হয়েছিল। সুরমা নদীতে নৌকা সরিয়ে নেওয়া হয়েছে, বগলের জায়নামাজ নদীতে বিছাইয়া খরস্রোত নদী সত্তর জন সঙ্গ নিয়ে এপার থেকে ওপার পাড়ি দিয়ে চলে গিয়েছিল। নারায়ে তাকবীরের স্লোগান দিতে দিতে গৌর গোবিন্দের প্রাসাদ ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। ওলি আল্লাহর অস্ত্র নিয়ে জগতে আসে নাই, নবীর নির্দেশে বাংলা ভারত উপমহাদেশে শাহজালাল শাহপরান বাইজিদ বোস্তামী খাজা খানজাহান আলী, এই শাহরি শাহ বাগদাদি যত ওলি আল্লাহ ছিল, সেই ভারতবর্ষের আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ সহ অসংখ্য ওলি আল্লাহ নবীর নির্দেশে ভারতবর্ষে এসে হিন্দু মানুষগুলোকে কলমা পড়ে মুসলমান বানাইছিল, ঠিক কিনা? তারা যদি মুসলমান না বানাইতো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলতো, তাইলে আজকে আমরা লা ইলাহা বলতাম না, আমরা বলতাম লা ইলাহা হর্তি পপন ইল্লু ইলহা পরম পদম জম বৈকুল ঠম্পর অফিউতি লা জুপিয়া মুহাম্মাদর। হয়তো বা গলার ভিতর তসবির মালা থাকতো না, গলার মধ্যে পৈতার মালা দিয়া হিন্দুর মন্দিরে গিয়ে বলতাম হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এ মুসলমান, সেই হিন্দুদের পৈতার মালা সরাইয়া তসবির মালা যারা গলায় দিয়েছিল, ওই ধুতি খুলাইয়া লুঙ্গি পরাইছিল, সিঁড়ি সিঁড়ি নাম কেটে মোহাম্মদ আব্দুল করিম মোহাম্মদ আব্দুর রহিম নাম লেখাইয়া কলমা শিখাইয়া একজন মানুষকে মুসলমান বানাইছিল, এরাই ছিল ওলি আল্লাহ। এই দেশে মসজিদ ছিল না। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার একটা কথার যদি রিপিট করতে পারেন, পাল্টা উল্টাই দিতে পারেন, আমি আপনার গোলাম থাকবো। আমরা ইতিহাস থেকে কথা বলছি, দলিল প্রমাণের স্বার্থে কথা বলছি। আমার ভাইরা, এই দেশে কোনো মসজিদ ছিল না, না একটা মসজিদ একটা মাদ্রাসা, আমার মতো হুজুর তো বাড়ি চালান তো পাইতেন না। এই বাংলার জমিনে যারা আল্লাহর নবীর নির্দেশে এসেছিল তারা ওলি আল্লাহ। আমাদের দেশের মানুষের ভাষা তারা বুঝে না, তাদের ভাষা আরবি, আমাদের ভাষা বাংলা, তাদের ভাষা পুস্তু, আমাদের ভাষা হিন্দি, তাদের ভাষা অন্য, আমাদের ভাষা উর্দু, এরকম বিভিন্ন ভাষা ভাষীদের মাঝে তারা এসে কোন রকম কষ্ট করে বন জঙ্গলে থেকে গাছের লতা পাতা খেয়ে এই দেশের মানুষগুলাকে নবীর আদর্শ শিখাইছে। একজন একজন করে একটু একটু করে কলমা পড়ে মুসলমান বানাইছে, এবং যারে মুসলমান বানাইছে তারে দিয়ে আবার ভাষাভাষীদের বুঝাইছে। বুঝাইতে বুঝাইতে জঙ্গলের কিনারে বিশ জন পঞ্চাশ জন হইছে, ছোট্ট একটা ঝুপড়ি গাছের ডালপালা লতাপাতা দিয়ে একটা ঘর বানাইছে, ফার্সিতে যাকে বলা হয় খানকা শরীফ।
এই খানকা শরীফ বানাইয়া তারা ওখানে ঝুপড়িতে থাইকা মোরাকাবা মুশাহাদা আল্লাহকে পাওয়ার শিক্ষা দিয়েছে। এইবার যখন দুইশো একশো মানুষ মুসলমান হইছে, খানকা শরীফের জায়গা হয় না। এইবার তারা বলছে, বাবারা আপনারা একটা মসজিদ বানান। কয় মসজিদ কি? কয় তোমরা বানাও আমি দেখাইয়া দেই। সুন্দর করে মসজিদ বানাইয়া মেহরাব দিয়া এইরকম ভাবে দিছে। এইবার বলে তোমরা আজান দাও। আজান কি? আজান শিখাইয়া দিল। এইবার মসজিদ বানাইলো, মুসল্লিদেরকে নিয়া জামাত ইমামতি করে নামাজ পড়লো, মেহরাব বানাইলো, মিনার বানাইলো, উঁচু জায়গায় সুঙ্গা দিয়ে আজান দিল। এইভাবে দিতে দিতে নামাজ শিখতে হবে। নতুন মুসলমান নামাজ জানে না, তখন তাদের জন্য মসজিদের বারান্দায় একটা মক্তব খুললো, কোরআন শরীফ শিখাইলো, আলিফ পাতা সূরা কেরা শিখাইয়া, দোয়া দুরুদ নামাজের নিয়ম কানুন শিখাইয়া, এইভাবে আস্তে আস্তে মসজিদ খানকা, এরপরে মসজিদ, তারপরে মাদ্রাসা। আজকে সেই মাদ্রাসায় তিন নম্বর জিনিস, আগে হলো খানকা, তারপরে মসজিদ, তারপরে মাদ্রাসা। আমার ভাইরা সেই মাদ্রাসায় লেখাপড়া করে তিন পাতা সাড়ে তিন পাতার হুজুর হইয়া একটু আরবি শিখছো। আরে মিয়া, তোমার মতন আরবি এর চাইতে ভালো আরবি সৌদি আরবের লুচ্চাও জানে। চোরটা বদমাশ, ওরাও আরবি জানে সৌদি আরবের। তুমি কিসের আরবি শিখছো? আরবি শিক্ষা তুমি অলি আল্লাহর মাজার আঘাত করো। Who are you? কে তুমি? কোথার থেকে এসেছো? তুমি চিন্তা করে দেখো তোমার জন্ম ঠিক আছে কিনা। কারণ তারা নবী রাসূল অলি আল্লাহর বিরোধিতা করে, কোরআন প্রমাণ করে তাদের জন্ম ঠিক নয়। এ মুসলমান, আজকে অলি আল্লাহকে অস্বীকার করো। এই বাবে রহমত নয়তলা, কয়তলা? এই নয়তলা বিল্ডিং এর যেখানে বসে আছেন মাটির নিচে অন্তত দুই তলার উপরে ফাউন্ডেশন আছে, আছে না নেই? এই মাটির নিচের দুই তলা ফাউন্ডেশন যদি মাটি সমান করে সরাইয়া দেন, ভূমিকম্প লাগবে না, হালকা বাতাসে বিল্ডিংটা পড়ে যাবে। আর এই মাটির নিচের দুই তলা যদি ফাউন্ডেশনটা থাকে, একশো বছর বিল্ডিং এর গ্যারান্টি, ঠিক কিনা কন? ও মুসলমান, বাবের রহমতের নয় তালা উঠলা, দৌড়াইলা, নামলা, নিচে উঠলা, এসির বাতাস খাইলা, সব করলা, কিন্তু মাটির নিচে যে নয় তালার দুই তালা ঢুকে আছে এটা খেয়াল করলা না। এই দুই তালার উপর মাথার উপর দাঁড়ায় এই নয় তালা, এই জন্য তুমি আজকে হাসি তামাশা করতেছ। মনে রাখো তুমি কাদের বিরুদ্ধে কথা বলো। এই বাংলাদেশ মুসলমানদের অস্তিত্বের ভিত্তি হলো অলি আল্লাহ। অলি আল্লাহ যারা যেখানে শুয়ে আছে, মাজার রওজা যেখানেই হোক না কেন, তাদের মাথার উপরে গোটা বাংলাদেশ। তাদেরকে যদি নিশ্চিহ্ন করে দাও, খোদার কসম তোমাদের অস্তিত্ব থাকবে না। তোমাদের অস্তিত্ব টিকে আছে অলি আল্লাহর উপরে। তুমি যে আকাম কুকাম করো, তুমি মাদ্রাসায় যে বলৎকার করো, তোমার যে আকাম কুকাম, এগুলা এগুলার জন্য আসমান ভাঙ্গা তোমার মাথায় পড়তো। কেন পড়ে না জানো? মাথার উপর ছাদ আছে, ছাদের উপর ঠাডা পড়ে, নিজের মাথায় পড়ে না, কারণ ছাদ আটকাই আছে। এই ছাদটাকে ধরে রাখার জন্য পিলার লাগে। ও মুসলমান, তোমার এই ছাদ যেই পিলার হইয়া তোমাকে ঠাডা থেকে বাঁচাইয়া রাখছে, এই পিলার গুলাই হলো গোটা বাংলাদেশের অলি আল্লাহ।
এই অলি আল্লাহ তোমার পাপের বোঝা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। যদি অলি আল্লাহর পিলারটা সরে যায়, গজবের পাহাড় তোমার মাথার উপর পরে তুমি ধ্বংস হয়ে যাইবা। এ মুসলমান, অলি আল্লাহ কাকে বলে চিনো? কোরআন প্রমাণ করে গোটা পৃথিবীতে আল্লাহ লক্ষ কোটি পাহাড় দিয়েছে। আল্লাহ কোরআনে বলে, এই পাহাড়গুলাকে আমি পৃথিবীতে দিয়েছি, ভূমিকম্প জানে বেশি লড়াচড়া না করে, একটা বস্তুকে পেরেক দিয়ে গেড়ে রাখলে যেমন পেরেকে এটাকে আটকায় রাখে, গোটা পৃথিবীর প্রতিটা পাহাড় আল্লাহ পেরেক বানিয়ে রাখছে। এই পেরেকগুলো যদি না থাকে, কেউ যদি দেখেন মাঝে মধ্যে পাহাড় কাটলে মানুষ বিরোধিতা করে, সরকার মামলা দেয়, কারণ পাহাড় ধ্বংস করা যায় না, এটা অস্তিত্ব। পাহাড় যেমন পৃথিবী থেকে টিকায় রাখার একটা পেরেক, অলি আল্লাহরা হলো গোটা বিশ্বকে টিকায় রাখার পেরেকের মতো। এরা যতদিন আছে তুমি থাকবা, এরা না থাকলে তুমি থাকবা না। তুমি নৌকার মধ্যে বসে ছিদ্র করে মনে করতেছে যে ছিদ্র করতেছো, আর একজন চিন্তা করে ভাই ছিদ্র করলো ওই করছে, মরলে ও মরবো, আমার কি? না রে ভাই, নৌকার ভিতরে একজন যদি ছিদ্র করে একজন তারে বাধা দাও, নয়তো বাবা তুমিও যাইবা হেও যাইব, আমিও মরছি তোরও খাইছে। আল্লাহু আকবার। মুসলমান খবরদার, খবরদার, সাবধান। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবে ঘূর্ণের জন্য তারে তীর্ণ সমদহে। যে অন্যায় করে আর যে অন্যায় সহে দুইজন সমান অপরাধী অপরাধী। আজকে যারা অলি আল্লাহর বিরুদ্ধাচরণ করছে, দরবার ভাঙে, মাজার ভাঙে, ওরা পশু, ওরা হায়না, ওরা পিশাচ, ওরা কুকুর, ওরা শুকুর, ওরা নিকৃষ্ট জানোয়ার। আল্লাহ ওদের সম্পর্কে কোরআনে বলছে উলা ইকা কাল আন আম বালহুম আদাল। আল্লাহ বলে ওরা ছাগল গরু না, ছাগল গরুর গোশত খাওয়া যায়, মাংস খাওয়া যায়, কলজা গুর্দা বুনা করা যায়, আরে চামড়া দিয়া জুতাও বানানো যায়। আরে ওরা তো কুত্তা শুয়োরের চাইতে খারাপ। ওগো গোশত কাজে লাগে না, চামড়া লাগে না, ওগো গায়ের লাগে ঘষা লাগলে ওজু নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি আপনাদেরকে শুধু বলতে চাচ্ছি, আজকে অলি আল্লাহর বিরুদ্ধে যারা লাগছে, আপনি মনে রাখেন এরা আপনার আমার কেউ নয়। হতে পারে আপনার আমার আত্মীয় স্বজন, কিন্তু মনে রাখবেন ওদের ব্লাড কানেকশন সেই কারবালার বাইশ হাজার সৈন্যদের ব্লাড এদের ভিতরে কোনো না কোনো কারণে ঢুকে গেছে। তাহলে জন্ম থেকে যেই রক্ত নিয়ে জগৎ আসছেন, এই রক্ত আপনার ভিতরে থাকবেই থাকবে। এই ইয়াজিদের সৈন্য যারা ছিল তাদের লক্ষ কোটি সন্তান পৃথিবীতে জন্ম নিয়ে ছড়িয়ে ছিটে পড়েছে। আজকে তারা শুধু অলি আল্লাহ নয়, আবার নবীর শত বিরোধিতা করে, ঠিক কিনা কোন? এরা নবীরে বলে আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ, C C C C C, লানত ওদের উপরে, নবী বলে আমাদের মতো মানুষ। ওই পোলাপানের লাগে বলৎকার করে, ওর মতো বলে নবীর সাথে তুলনা করে, সি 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 সি। এরা লূত নবীর কওমের মতো নিকৃষ্ট চরিত্রের অধিকারী। আমি বলতে চাই, অলি আল্লাহ আল্লাহর বন্ধু, অলি যোগ আল্লাহ সমান সমান আল্লাহর বন্ধু। এ সম্পর্কে আল্লাহ কোরআনে হাকিমে উনচল্লিশটা আয়াত নাজিল করেছে। আল্লাহ বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বি কেয়ারফুল, সাবধান, খবরদার। যারা আল্লাহর বন্ধু হয়, ওলি আল্লাহ হয়, আউলিয়া হয়, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এ সম্পর্কে কোরআনে আল্লাহ অনেক কথা বলেছে অলি আল্লাহ সম্পর্কে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, এই অলি আল্লাহর কথা বলতে গিয়ে রাসূল বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত, খবরদার, সাবধান, যারা অলি আল্লাহ হয় তাদের মৃত্যু নাই, তারা অমর। আজকে অলি আল্লাহর মাজারে অনেক জায়গায় ভেঙতে গিয়ে দেখছে শত বছর আগে অলি আল্লাহ ইন্তেকাল করছে, এখনো তার লাশ তো দূরের কথা, কাফনের কাপড় নতুন আছে। ও মিয়া সলিমুদ্দি, তোমার ওস্তাদ কবর খুঁজতে দেখো, যদি লাশ দেখাইতে পারো আমরা সব যাই এখানে পড়ুন, আর যদি দেখাইতে না পারো অলি আল্লাহরে দেখানো যায়, তাহলে বলো তোমরা অলি আল্লাহর বিরোধিতা আর করবা না, স্বীকার করো, ঠিক কিনা কন? আমার ভাইরা, আসলে এরা বোকা। এরা কি? আল্লাহ নিজেই বলছে জালুমান জাহুলা, মানুষের মতো বোকা, মানুষের মতো অধম জালেম আর জগতে নাই। আল্লাহ নিজে কোরআনে বলে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, এই মানুষের মতো অকৃতজ্ঞ নিমক হারাম আর জগতে নাই। কুলে খাইয়া বুকে ছুরি দেয়, কথা কোন ঠিক কিনা? এই মানুষগুলো, অথচ একটা কুকুরকে আপনি তিন দিন ফ্যানকুটা জুটা কাটা খাওয়ান, তিন দিন দেখবেন খাওয়ানোর পর আপনার পিছু লাগবে আর সরে না। তাহলে মানুষ কুলে খাইয়া বুকে সরে দেয়, এরা কুত্তার চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা কোন? সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, আমি শুধু বলতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন নিজে কোরআনের মধ্যে ঘোষণা করে যে ওলি আল্লাহ, আল্লাহর বন্ধু, তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, কিয়ামতের ময়দানে তাদের কোনো চিন্তা নাই। এই ওলি আল্লাহর সঙ্গে দুনিয়ার কোনো মানুষ যদি দুশ্মনী করে, বিরোধিতা করে, আল্লাহ নিজে হাদিসে কুদসিতে বলে, মান আদালি ওলিয়ান ফাকাদ আজানতুহু বিল হারব। বুখারী শরীফের একুশশো ছেষট্টি নম্বর হাদিস, ছয় হাজার একশো সাঁইত্রিশ নম্বর হাদিস, আর মিশকাত শরীফের দুই হাজার দুইশো ছেষট্টি নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছে, হাদিসে কুদসি রসুল বলে যে ব্যক্তি কোনো আল্লাহর বন্ধু ওলি আল্লাহ আউলিয়া কেরামের সঙ্গে দুশ্মনী করে, বেয়াদবি করে, আল্লাহ বলে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। ও ভাই, আল্লাহ যদি যুদ্ধ ঘোষণা করে পারবেননি? কি কোন পারবেননি? আমাগো সাথে লাগিয়ে দেখেন আশেকের রাসূলেরা, আমাগো সাথে লাগিয়ে দেখেন একটা পার্সেন্ট হঠাৎ হঠাৎ করে আর পারবেন না। কথা কোন ঠিক কিনা? আমরা বুঝি নাই আপনারা যে এত কুত্তা, আমরা বুঝি নাই যে পায়খানার মধ্যে মুখ দিবেন। মনে করছি ডিজিটাল যুগ, কোরমা গুলো খাইব, লাস্টে যে পায়খানায় মুখ দিবেন আমরা বুঝি নাই। এত কুত্তা আপনারা, আমরা জানতাম আপনারা একটু ভালো হয়েছেন, কিন্তু যখন দেখলাম ভালো হন নাই, কুত্তারে সুসু করলে কাম হয় না, কুত্তারে মুগুর দেওয়া লাগে, ঠিক কিনা কোন? এই জন্য আমরা গোটা বাংলাদেশের গোটা বিশ্বের আশেকের রাসূলেরা এই কুকুরদের জন্য মুগুর নিয়ে রেডি আছি। কথা কোন ঠিক কিনা?
আমরা কারো গায়ে পড়ব না, যদি আমাদের গায়ে কেউ পড়ে আমরা ছাড় দেব না। কথা কোন ঠিক কিনা? আমার বাড়িতে ঢুকবেন, আমার সম্পদ লুণ্ঠন করবেন, ডাকাতি করবেন, জ্বালাইয়া পোড়াইয়া দিবেন, আমার মানুষের খুন করবেন, আর আমি আঙ্গুল চুষবো? এটা হতে পারে না। আমরা ভদ্র, ভদ্রতালে আপনারা দুর্বলতা মনে কইরেন না। কথা কোন ঠিক কিনা? আমরা কি আমাদের হাত পাও কি ব্যাংকে জমা রাখছি, বাসায় ফ্রিজে রেখে আসছি? আমরা আমাদের সাথে নিয়ে এসেছি। আমরা দরকার হয় প্রতিবাদ করব, তবে তোমার বাড়ির দিকে আঘাত করব না। আমাকে আঘাত দিলে আমি পাল্টা প্রতিঘাত করব, জানের মায়া করব না, ঠিক কিনা? তুমি মারা গেলে কুত্তা শুয়োরের মতো মরবা, আর আমি মারা গেলে অলি আল্লাহর পক্ষ থেকে ধর্মকে বাঁচাইবার জন্য মোহাম্মদের প্রেমের ইসলাম, মোহাম্মদ ইসলামকে বাঁচাইতে গিয়ে আমি যদি মারা যাই আমি শহীদ হব। তোমরা শহীদ বলো জোর করে, এটা শহীদ না, এটা কুত্তা মরা। কথা কন ঠিক কিনা? এ মুসলমান, আমার কথা রাগ ঠাক কইরেন না, কারণ হইল আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর পিছনে যাওয়ার জায়গা নাই, হয়তো মরমু নয়তো মারবো। Yes or no? সম্মানিত মুক্তিকামী ভাইরা, আমি শুধু বলতে চাচ্ছি, আজকে যারা খানকা ভাঙতে চায় আমি তাদেরকে বলবো, খানকা ভাঙ্গার আগে লিস্ট মসজিদ ভাঙতে হবে, মসজিদ ভাঙ্গার আগের লিস্ট মাদ্রাসা ভাঙতে হবে, মাদ্রাসা ভাঙ্গার আগের লিস্ট যেই মাদ্রাসাগুলায় বলাৎকার হয় এটার আগে ভাঙতে হবে। বলবেন হুজুর বলাৎকার তো মাদ্রাসায় করে নাই, করছে হইলে একজন হুজুরি, হ্যাঁ আমরা বাড়ি করে দিছি। ও ভাই তাহলে অলি আল্লাহ যেখানে শুয়ে আছে মাজার, এখানে অলি আল্লাহ অপরাধ করে নাই, এখানে একটা লোক যাই একটু নেশা করতে পারে, এটা উল্টা পাল্টা চলতে পারে, ল্যাংড়ে হইতে পারে, একটু বিড়ি সিগারেট খাইতে পারে, এই জন্য এরে বাড়ি করে দেন, এরে খেদাইয়া দেন, এর কারণে মাজার কেন ভাঙবেন? কথা কোন ঠিক কিনা? তাইলে নিজের কালা ষোলো আনায় আঠারো আনা, অন্যের কালা দুই আনাও না, বুঝে যায় তোমরা ইয়াজিদ ইসলামের অনুসারী। কথা কোন ঠিক কিনা? ইয়াজিদ ইসলাম ভোগের ইসলাম, ইয়াজিদ ইসলাম অত্যাচারের ইসলাম, নিষ্ঠুরতার ইসলাম, লোক দেখানো ইসলাম। আর মোহাম্মদ ইসলাম হলো প্রেমের ইসলাম, আদর্শের ইসলাম, চরিত্রের ইসলাম, তাসাউফের ইসলাম, কালবের ইসলাম, যা ইসলাম ভোগ করে না, ইমাম হোসেনের মতো ত্যাগ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, আজকে সুফি সম্রাট শাহ দেওয়ানবাগীহুজুর কেবলাজানের এগারোটা দরবার শরীফ। অন্যান্য মানুষকে বলবো মিয়া এগারোটা দরবার শরীফ নাম শুনছেন নি জীবনে? দেওয়ানবাগীর এগারোটা দরবার শরীফ, এখানে ভিক্ষা করা হয় না, এতিমখানার চাঁদা কালেকশন হয় না, এগুলা এগুলো বলাৎকার করা হয় না, এই সমস্ত জায়গায় শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড করা হয় না। এখানে একটা মানুষকে সংশোধনের শিক্ষা দেওয়া হয়, আত্মশুদ্ধি, দিল চিন্তা, নামাজে হুজুরি, নবীর আশেক হওয়া, যুগের ইমাম শাহ দেওয়ানবাগীর শিক্ষাই হলো চরিত্রবানের শিক্ষা। সেই শিক্ষা আজকে ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদার প্রতিনিধিত্ব দিয়ে যাচ্ছে। একটা মানুষকে আল্লাহর নূরে, নবীর নূরে নুরানি করে অন্তরটাকে আলোকিত করে একটা মানুষকে সত্যিকারের মানুষ বানায় দেওয়া, এটাই হলো নবীর শিক্ষা। নবীর বুড়ির কাঠুরি মাথায় নিয়ে পৌঁছাই দিছে, বুড়ি নবীরে গালি দিছে, কিন্তু নবী পাল্টা আক্রমণ বুড়িকে করে নাই।
আপনারা হুজুর হলে কি করতেন? বুড়িরে খতম করে নিতেন, ঠিক কিনা কন? ওই নবীর চরিত্র আশেকে রাসূলের মধ্যে, কথা কন ঠিক কিনা? আর আপনাদের চরিত্র এজিদের চরিত্র, যারা ইমাম হোসাইনকে শহীদ করে তার কবর রচনা করেছে কারবালার প্রান্তরে। সম্মানিত মুক্তিকামী ভাইয়েরা, আমরা সেই নবীদের আদর্শ আদর্শবান, আমরা সাহাবীর আদর্শ আদর্শবান, আমরা আহলে বায়াতের আদর্শ আদর্শবান, আমরা অলি আল্লাহদের আদর্শ আদর্শবান। গোটা বাংলাদেশে যত অলি আল্লাহ এসেছে সব আমাদের মাথার তাজ। অলি আল্লাহ সব এক সুতায় গাঁথা, কথা বলেন ঠিক কিনা? একটা অলি আল্লাহর মাজারে আর হাত লাগাবেন না, যদি হাত লাগান আমরা হাত ভেঙে আপনার খাদে ঝুলাইয়া দেব। বাংলাদেশ তরিকতপন্থীদেরকে আমি আহ্বান করব, দলমত নির্বিশেষে প্রতিটা তরিকতপন্থী অলি আল্লাহ ভক্ত এক হয়ে আমরা এই জালেমের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে, এজিদপন্থীদের বিরুদ্ধে, আমরা অত্যাচারের বিরুদ্ধে আমরা দুর্গ করে তুলতে চাই, ঠিক কিনা কর? আমরা এদেরকে ছাড় দিয়েছি, কিন্তু ছেড়ে দেব না, ছেড়ে দেব না। খবরদার, একটা চুল পরিমাণ অংশ আর যেন কেউ ক্ষতি করতে না পারে। বি কেয়ারফুল, সাবধান থাকেন। ডক্টর কুদরতে খোদা দেওয়ানবাগীর উপযুক্ত সন্তান। দেওয়ানবাগী যেভাবে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এগারোটা দরবারকে গড়েছে, আগুনে রেখেছে, কুদরতে খোদার হাতে হাতে যেহেতু দায়িত্ব এসেছে, আপনার মনে রাখেন, খবরদার, চিন্তার কোনো প্রয়োজন নাই। এই দরবারগুলো কুদরতে খোদা ইনশাল্লাহ হেফাজত করবে, আল্লাহ ইচ্ছা করলে আমাদের উসিলা, কথা কোন ঠিক কিনা? আমরা আছি না নাই? আজকে যে যেই দরবারে যেই আশেকে রাসূল যেই ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, আমি প্রতিটা আশেকে রাসূলকে অনুরোধ করব, আপনারা চোখ কান খোলা রাখেন, অধম মানুষ হয়ে না ঘুমায়ে থাইকেন, এখন ঘুমের সময় নয়, জাগ্রত হতে হবে। জাগ্রত দেহ নিয়ে, জাগ্রত চক্ষু নিয়ে, জাগ্রত বিবেক নিয়ে, জাগ্রত আত্মা নিয়ে আমরা অকুতোভয় সৈনিক হয়ে, মোহাম্মদ ইসলামের সৈনিক হয়ে, ইমাম হুসাইনের সৈনিক হয়ে, ইয়াজিদের বিরুদ্ধে, ইয়াজিদের বাহিনীদের বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা অলিয়াদারের সম্মান অক্ষুণ্ণ রাখবো। তাদের গোটা বাংলাদেশের সকল রওজা দরবার শরীফকে আমরা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ সরকার সহ সকলকে, অন্তর্বর্তীকালীন সরকার সহ সকল আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অনুরোধ করব, ভাই অন্যায়ের সাথে আপোষ করবেন না। জুলুম যেই করে সে যদি আমার আপনজন হয়, যে জুলুম করে সে জালেম, আমি তার পক্ষ নিতে পারি না, ঠিক কিনা? আমার ভাইরা, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। আমরা যেন বাবা দেওয়ানবাগীর এই দরবার শরীফ, মাজার শরীফ, রওজার শরীফ, যেখানে যা আছে, বাবে মদিনা, বাবে রহমত, বাবে মোর্শেদ, বাবে নেয়ামত, বাবে বরকত, বাবে জান্নাত, যেখানে যত দরবার শরীফ আছে সব দরবার শরীফের জন্য আমরা এক হব, কারণ বাবার দরবার সব আমাদের সমান।
আমার হাত যেমন আমার নিকটের, আমার পাও আমার নিকটে, গোটা দেহের সব আমার। বাবা জানে এগারোটা দরবার সব আমাদের আশেকের রাসূল, ঠিক কিনা কোন? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আমরা ডক্টর কুদরত কথা নির্দেশে সদা সর্বদা যেন মরণ পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের গোলামিতে নিয়োজিত থাকতে পারি, সেই তৌফিক মহান আল্লাহ পাক আমাদের সবাইরে দান করুক। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।